আল্লাহ রসুল বললেন, জানো যে জামানায় দোয়া মঞ্জুর হয়েছিল না, সে সময় হযরতে মুসা নবী আলাইহিস সালামের কাছে তিনজন ব্যক্তি গিয়ে বলেছিল, ওগো নবী, আপনি তো রসুল, একটু আল্লাহকে বলেন না দোয়াটা যদি কবুল হয়ে যায়। বলে হবে কবে? বলে অমুক দিন অমুক জায়গায় গিয়ে আল্লাহর দরবারে চাবো, আল্লাহ দেবে। হাজার মুসল্লি বাবা দুই রাকাত নামাজ পড়ে হাতটা তুলে দিলেন আল্লাহর এলাহি দরবারে। এ বাবজি যত দোয়া করে তত রোদ বাড়ে। মুসল্লির মনে মনে করছে, আল্লাহ ইয়া কোন বিপদ হইল, যত দোয়া করে তত রোদ বাড়ে। এতে বাড়িতে ছিলুম ভালোই ছিলুম, এ তো মশার পাল্লাই পুড়ি অকাল জীবন চলে যাবে। কি গো কার্তিকে বাড়ার লোক, জুম্মার দিন বড় মসজিদ বাবা, ওরা মনে মনে করছে জুম্মা পড়ি ডোমকল যাবো, অনেকে ভাবে কিনা, কিন্তু এসে দেখছে মুফতি সাদিকুর রহমান এমন বড় কেরাত ধরিয়েছে বাবা, ও তো বলতে পারছে না যে মৌলবি তোমার হোশ নাই, আমি নামাজ পড়িয়ে ডোমকল যাবার বড় কেরাত ধরেছে, তোর মানে কি গো বলে নাকি পেছন দিকে মানে কি ছোট করো। এ বাবা, হযরতে মুসা আলাইহিস সালাম দোয়া শেষ করে দিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ কি ব্যাপার, তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি জুড়েছো? আল্লাহ বলে, এই মুসা, তোর সাথে আমি ইয়ার্কি করবো মানে? ইহে তো হ্যাঁ, আল্লাহ যত দোয়া করি তত রোদ বাড়ে, আর মানে কি? আল্লাহ বলছে মুসা, বলে কি হইলো? ইন্নী আলামু মা লা তা'লামু। মুসা রে, আমি যেটা জানি সেটা তো জানিস, বলেন না। শোন, আমি কেন দোয়া কবুল করি না একটু শুনেলে। বলে কেন? ওই মজলিসের ভিতরে এমন একজন মানুষ বসেছে রে মুসা, যতক্ষণ পর্যন্ত না উঠবে আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল করব না, ততক্ষণ পর্যন্ত দোয়া মঞ্জুর হবে না। এত অন্যায় এত নোংরামি করে বসেছে, না জানি আমার গজব চলে গেল বলে। এই কথা ভাবছি শোনা, আর মুসা নবী আলাইহিস সালাম এমনি রাগিল নবী বাবা, একবারে তেলে আগুনে জ্বলিয়ে লাঠি বের করবে, এই বেয়াদব, ওঠ, আল্লাহ তো দোয়া কবুল করবেই না, না জানি গজব এলো গেল, কেউ উঠে না বাবা। আগো আমি যদি বলি কার্তিকে পাড়ার মানুষ খুব ভালো, এরা জিলাপির থেকেও সোজা। তা হ্যাঁ বাবা, কালকে অমুকের বাড়ি চুরি হয়েছে, কেউ করেছো বাপ? তুলবে হাত?
তুলবে? কেউ তুলল না। শুনেলেন এই মজলিসে গুনাহ মাফ হয় কিনা? আহা, যে মানুষটা অন্যায় করেছিল, নোংরামি করেছিল, আল্লাহর দরবারে দুখানা হাতকে তুলে দিয়ে বলছেন, পরওয়ারদিগারে আলম মাওলা, আমি অন্যায় করেছি, ত্রুটি করেছি, নোংরামি করেছি, পৃথিবীর কেউ জানে না, কেউ বলতে পারবে না, এতগুলা মানুষের সামনে আমাকে বেইজ্জতি করো না। আল্লাহর কাছে চোখের পানি গড় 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 করে ঝরিয়ে দেয়। আল্লাহকে বলে, আল্লাহ এত বড় অন্যায় করেছি, তুমি আর আমি ছাড়া কেউ জানে না, আল্লাহ আমি তওবায়ে নাসুহা করে নিলাম। আল্লাহ কোরআনেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কোন বান্দা যদি অন্যায় করে, নোংরামি করে, ত্রুটি করে একবার যদি তওবায়ে নাসুহা করে নাই, আর একবার যদি বলে আল্লাহ জীবনে কোনোদিন করব না, আল্লাহ বলে বান্দা আমি তোমার সমস্ত জীবনের গুনাহকে মাফ করে দিই। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ রহমান রহিম। এ বাবা আল্লাহর রহমতের শেষ নাই বাপ, কিন্তু আমরা মানুষ খারাপ। আমরা আল্লাহ চিনি, কথা বলেন কথা বলেন, রসুল চিনি, নবী চিনি, দিন চিনি না বাবা। আজকে আল্লাহর হুকুম আহকাম আমাদেরকে মানতে হবে, এটা চিন্তা ধারা ভাবনা আমাদের ভিতরে নাই বাপ। এই নাই থাকার কারণে আজকে গোটা ওয়ার্ল্ড, গোটা পৃথিবীতে মুসলমানদের দুর্দিন না সুদিন? জোরে বলেন না কেন? দুর্দিন, এত বড় দুর্দিন, বিগত এত দুর্দিন ছিল না বাবা। আজকে আপনাদের ভাবা যায় ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য, আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনকে নিয়ে মন্তব্য। আপনারা জানেন তো, এই কিছুদিন আগে এই আমাদের দেশের পশ্চিমবঙ্গের একজন আগাছা বিধায়ক, যে কুলাঙ্গার বাপের জারদ সন্তান, যার বাপ মার ঠিক নাই বাবজি, কি নাম তার? তার নাম হলো বিজেপি সংসদ অর্জুন সিং। হারামখোর, সে কোরআনকে নিয়ে উল্টে পাল্টা বলেছে, ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে। আমি আপনাদেরকে বলবো বাবা, ভালো করে শুনেলেন, এই ইসলাম এবং কোরআনকে নিয়ে যারা উল্টা পাল্টা করেছে, উল্টে পাল্টা কথা বলেছে, আল্লাহ তাকে দুনিয়ার জমিনে বরবাদ করে দেবে না দেবে না? ধ্বংস করবে কিনা জোরে বলুন? করবেই। তার কারণ ইসলামকে নিয়ে যারা মন্তব্য খারাপ করেছে, হয় আল্লাহওয়ালা তাকে বানিয়ে নিয়েছে, আর নয়তো তাকে দুনিয়ার জমিনে বেঈমান করে মেরেছে। মেরেছে না মারেনি? তার কারণ একটা শুনেলেন, বাবরি মসজিদ যখন ভেঙেছিল, সর্বপ্রথম যে মসজিদ ভেঙেছিল তার নাম ছিল বলবর সিং, যিনি গোধনপাড়ার এসেছিল জালসাতে মাদ্রাসায় গিয়েছেন আপনারা অনেকে দেখেছেন না দেখেননি? হ্যাঁ, তিনি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। খালি মুসলমানই নন, তিনি একশোটা মসজিদ তৈরি করে দিয়েছিলেন। তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আজকে ইসলামকে নিয়ে কুরুচিকর মন্তব্য, কিন্তু ইসলাম কত ভালো, ইসলাম কত পরিষ্কার। ইসলামের ভিতরে দল পার্টি মেজরিটি মাইনরিটি নেই, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আপনাদেরকে বলি কেন ইসলাম বলেছে, কোরআন বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, খবরদার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। কি গো ইসলাম বলেছে না বলে নিজেরা বলুন। আজকে তারা এমনই ইসলামকে না গাল দিলে, মুসলমানকে না টানলে ওদের ধর্মই হবে না বাবা। আচ্ছা বলুন তো, ভারতবর্ষের জমিনে মুসলমানরা কত বছর রাজত্ব করেছিল কে জানেন আপনারা? জানেন আপনারা? সাড়ে সাতশো থেকে আটশো বছর। আচ্ছা বলুন, মুসলমানরা যদি মনে করত ভারতবর্ষে কোনো হিন্দু জাতি থুব না, কোন খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, বাগদি, কোল, ভিল, মুচি, মুন্ডা কিছু থাকবে না, তো একটা ওষুধ করার মতন পাওয়া যেত? কথা বলেন না কেন, পাওয়া যেত কি না? ইসলাম হলো শান্তির ধর্ম। কোরআন বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর কাছে একটাই ধর্ম, যে ধর্মটির নাম হলো ইসলাম। আমি আপনাদেরকে বলি বাবা, ভারতবর্ষের মুসলমানেরা নবীর আদর্শ আদর্শিত, এই জন্যে তারা কোনো ধর্মকে গালি দেয় না, কোনো জাতিকে গালি দেয় না। আজ পর্যন্ত বলুন তো, সাড়ে আটশো আটশো বছর যখন মুসলমানরা রাজত্ব করেছিল, শুনেছেন আপনারা ইতিহাসের পাতায় আছে, এই টেবিল একটু টেনে নেন তো দেখে, এই টেবিলটা টেনে নেন। সাতশো বছর রাজত্বের সময় মুসলমানরা আজ পর্যন্ত ইতিহাসে শুনেছেন কোন গির্জা ভেঙেছে, কোন গুরুদ্বার ভেঙেছে, কোন মন্দির ভেঙেছে? এ বাবা না, মুসলমানদের এই শিক্ষা নেই। কেন? এরা হলো জাতি, এরা হলো নবীর আদর্শ আদর্শিত। রসুল্লাহ বলেছেন কোন ধর্মকে গালি দিও না। ইসলাম বলেছে কোন ধর্মকে আঘাত করো না। ইসলাম বলেছে কোন ধর্মে আঘাত করো না। এটি ইসলামের শিক্ষা। আর আজকে আমাদের ধর্মে ইসলামকে কুরুচিকার মন্তব্য করে মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা, গোরস্থান, ঈদগাহকে বুলডোজার দিয়ে তোমরা ভেঙে দিছ। কিন্তু শুনে নাও, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কেননা ভারতবর্ষের জমিনে মুসলমানরা রাজত্ব করেছিল, কোনোদিন কোনো ধর্মকে আঘাত করেনি। আজকে দুদিনের তুমি দায়িত্ব পেয়ে এই ভেঙে ওই ভেঙে মুসলমানদেরকে গালি গোলাজ, কোরআনের বিরোধী, মাদ্রাসার বিরোধী। শুনে নাও, কেন মুসলমানরা গালি দেয় না? এরা নাবদ নবীর আদর্শ আদর্শিত কি? নবী শিক্ষা দিয়েছে বেজাতিকেও তোমরা সম্মান ইজ্জত করো, সম্মান করো। এ বাপজি আমার দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবীর একটা ঘটনা মনে হয়ে গেল। পেয়ারা নবী একদিন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে নিয়ে কোরআন শিক্ষা দিচ্ছেন। কোরআন হাদিসে এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আছে না নাই গো? রাসূলুল্লাহ বললেন, যারা কোরআন শিখে আর পৃথিবীর সর্ব যারা শিখায় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। কিন্তু আমাদের দেশে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি কারা? যাদের পয়সা আছে, যাদের ইজ্জত সম্মান মান আছে, এ বাবা তাদের নাকি। কিন্তু কোরআন ওয়ালাদের মান নাই, ইজ্জত নাই। ইজ্জত দেবেন আল্লাহ। কি যে কে দেবে জোরে বলুন? আল্লাহ। তো মহতারাম বুজুর্গ দোস্ত, সাহাবা একরামদেরকে কোরআন শিক্ষা দিচ্ছে। ইতিমধ্যে এক জাতিতে ইহুদি আল্লাহ রসুলকে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একশো খান টাকা আপনাকে দিলাম, একটু আপনি আমানত হিসাবে রেখে দিন, আমি পনেরো দিনের মাথায় নেব। আহা, দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন তিনি রেখে দিলেন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, চার দিন পাঁচ দিন যখন কেটে গেল, বাবা আসহাবে সুফফার ভিতরে নবীজি বসা। ইতিমধ্যে কাফের ওই ইহুদি আল্লাহ নবীর কাছে গিয়ে কলার কানা চেপে ধরে বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি জানি তোমার বংশের মানুষ বড় খারাপ, তোমার খানদান খারাপ। আমি তোমাকে বলতে চাই, আমি তোমাকে টাকা রাখতে দিয়েছিলাম, কিন্তু সেই টাকাটা এখনো দাও না। বিশ্ব নবীর কলার কানা যখন ধরলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তিনারা সহ্য করতে পারেন নাই। হযরত ওমরের হাতে ছিল উলঙ্গা তরবারি বাবা, আর ওই তরবারি নিয়ে ওই ইহুদির হাতের উপরে মৃত আঘাত করে দেয়, হাতটা খুলে গেল। রাসূলুল্লাহ বসে গেলেন। ইহুদি অনেক দূরে গিয়ে দুই হাঁটুর মাঝখানে মাথা ভরে দিয়ে বসা। কিছুক্ষণ পরে দয়াল নবী মায়ার নবী ডাক দিয়ে বলেন, ওমর গো, ও ওমর, কেন তুমি ওকে মেরেছো বলো? যাও তাকে একশো খান টাকা তুমি দিয়ে দাও, আর মারের বদলায় তুমি পাঁচ কিলো খেজুর ধরিয়ে দাও।